আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুবাই, তারা মজমা মিলাইছে, খেপসা খাইবে, এই জন্যই বন্ধু বান্ধবরা মিলে একটা অনুষ্ঠান হাজাইছে মরুভূমির মধ্যে। সেইটাই নাচতে আছে তারা, ড্যান্স দিতেছে নিজের মতন। এখানে কিন্তু কোনো মহিলা নাই, তারা পুরুষেরা সবাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ছেলে পেলে এরা এইগুলো করতে আছে। এই দেখতে আছেন, এই বাংলাদেশি লোকজন আছে। এই যে নাইমুর রহমান, সে আবার এই জায়গায় কাজ করে। তারপর আছে শিপন সাহেব, ভালো একজন লোক। তারপর আছে আমার সোহেল ভাই, ফুফাতো ভাই, সে খুব অনেক এক্সপার্ট লোক, পুরান লোক। তারপর আছে হিন্দি, পাকিস্তান, সব মিলাইয়া সবাই আছে এ জায়গায়। তারা ডিউটি পালন করতে আছেন। ওই দেখেন হাঁটতে আছে, ই করতে আছে, মাঞ্জা লড়াইতে আছে, মাঞ্জা লড়াইয়ে দেখতে আছে। ওরে বাবা, কি সুন্দরভাবে মাঞ্জা লড়াইতে আছে। ওই দেন লাঠি, তাদের নাচের স্টাইলটা দেখছেন? একটা স্টাইলটা দেখেন সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে, না দেখলে বুঝতে পারবো না যে তাদের নাচের স্টাইল কীরকম, ওরা বাংলাদেশে কীরকম নাচে আর তারা।